ওকে, নাইম ভাই, I think হচ্ছে we are ready to go.
সবাইকে ধন্যবাদ সেশনটাতে জয়েন করার জন্য। আসলে এই সেশনটাতে আমরা এর আগে একটা সেশন নিয়েছিলাম একটা রোড ম্যাপের জন্য, বাট এটা আসলে একটু ইন ডিটেইলসে রোড ম্যাপ আপনাদের জন্য করা হয়েছে, যার কারণে আসলে এই সেশনটা আবার অ্যারেঞ্জ করা। যে আমরা আসলে এর আগের দিন যেই টপিকগুলো দেখাইছিলাম ওই টপিকের ডিটেইলসে আমরা স্পেসিফিক কোন কোন টপিক কভার করব, টপিকের নাম ধরে ধরে আমরা আজকে এই জিনিসটা শেয়ার করার জন্য আপনাদেরকে এই সেশনটা নেওয়া হচ্ছে। সো এখন যেটা আসলে দরকার, আমরা তো সবাই জানি যে আমাদের এই কোর্সটা হচ্ছে web development with Python Django. তো আসলে এখানে শুধুমাত্র Python Django বা এইটা দিয়ে আমরা ফুললি কভার করতে পারবো না। আমাদের যেটা দরকার হবে যে ওয়েব ডেভেলপমেন্টের যেই বেসিক ফান্ডামেন্টালসটা, বা একটা ওয়েব পেজ তৈরি করার থেকে শুরু করে ওয়েবসাইট কি, সার্ভার কি, অ্যাপ্লিকেশনস কি, ওয়েব অ্যাপ্লিকেশনস কি, এই যে জিনিসগুলো ইনিশিয়াল যে ফান্ডামেন্টালস গুলা, সেই ফান্ডামেন্টালস গুলা ক্লিয়ার করা দরকার। কারণ আপনি কখনোই একবারে ডক্টরে ডিগ্রি অথবা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে পারবেন না, আপনাকে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আগাইতে হবে। সো ওইভাবেই আসলে আমাদের মডিউলটাকে ডিজাইন করা হয়েছে। এবং আমরা একদমই এখানে যেহেতু ভাইয়া শুরুতেই বেশ কয়েকজনের সাথে কথাবার্তা বললেন, অনেকেই আছে যারা ইনিশিয়ালি কিছু কোড করছে, কিছু কাজকর্ম করছে, বাট আমাদের এটা ফোকাসড হচ্ছে যে আমরা এমন এক জায়গা থেকে শুরু করব যেখান থেকে আসলে যাতে যারা কখনোই কোড লেখে নাই তাদের থেকে শুরু করে যারা কিছুটা জানে বা যারা মোটামুটি একটা লেভেলে আছে সবার জন্যই যাতে হচ্ছে এই কোর্সটা ইফেক্টিভ হয়। সো যারা কিছুটা জানে তাদের জন্য হয়তো ইনিশিয়ালি একটু বোরিং লাগতে পারে, বাট আমি বলবো যে যেটা হচ্ছে ইনিশিয়ালি আমরা যে জিনিসগুলো দেখাবো সেগুলোতে আসলে আপনাদের কাইন্ড অফ এ রিক্যাপ হয়ে যাবে যে আসলে এই জিনিসগুলাকে আমরা হয়তো একটু অন্য ধাঁচে বা একটু ইন ডেপথে আলোচনা করবো। যেহেতু আমাদের কোর্সটা অনেক বড় এবং লম্বা, তো দেখা যাচ্ছে যে আমরা ইন ডেপথে এই বিষয়গুলোকে নিয়ে ডিসকাস করার সুযোগ পাবো। তো প্রথম যে মডিউলটা আসছে আমাদের, প্রথম মডিউলটা আসবে আমাদের HTML, CSS, JavaScript। আসলে এখানে এটা একটা মডিউল না, এটা আমাদের বেশ তিনটা বা চারটা মডিউলে আমরা এই জিনিসটা শেষ করব। এখন HTML জিনিসটাকে আমরা যারা একটু জানি যে ওয়েব ডেভেলপমেন্ট এই টার্মটার সঙ্গে পরিচিত তারা জানি যে আসলে HTML জিনিসটা কি করে। এটা হচ্ছে আমাদের একটা ওয়েব অ্যাপ্লিকেশনের বা ওয়েবসাইটের বেসিক যে স্কেলিটনটা, এই স্কেলিটনটা দাঁড় করানোর জন্য আমাদের আসলে HTML দরকার। আলটিমেটলি আমরা অ্যাপ্লিকেশনে যাই করি না কেন সেটা আমাদেরকে ব্রাউজারে রান করতে হয় বা ব্রাউজারে দেখাইতে হয়। সো ব্রাউজারে আসলে আমরা যে কোনো কোডই করি না কেন সেটা কিন্তু কম্পাইল হয়ে কাইন্ড অফ একটা HTML file হিসেবেই যায় বা এক যে HTML file হিসেবে সেটা লোড হয়। সো ব্রাউজার আর কি ওই ফাইলটা করতে পারে। সো that's why আমাদের আসলে HTML এর কনসেপ্টটা জানার দরকার যে HTML টা কি, এটা কিভাবে কাজ করে। Not only যে আমরা কিছু ট্যাগ শিখবো বা HTML এর কি কি কন্টেন্ট আছে। তো বলতে গেলে HTML অনেক কিছু বলা যায় যে কিছু বেসিক আছে যে লিস্ট আছে, ট্যাগিং আছে, ডিপস, স্প্যান আছে, এরকম বেশ কিছু টার্মস আছে যেগুলো আসলে HTML এর বিভিন্ন স্পেসিফিক পার্ট। বাট এইটা কখন আমি যতদূরই এই পর্যন্ত যতগুলো কোর্স দেখছি বা ইয়ে করছি, আসলে একটা HTML page যে আসলে আপনাকে ব্রাউজারে কিভাবে দেখাচ্ছে, এর বিহাইন্ড the সিনে কি চলতেছে, এই জিনিসটা থেকে আমরা শুরু করব। যে আমরা যে একটা ফাইল লিখতেছি, ফাইলটা যখন ব্রাউজারে রান করতেছে, ও একটা ইউআই এর মতো একটা বক্স শো করতেছে, একটা কন্টেন্ট দেখাচ্ছে, এইখান থেকে শুরু করব। করে আমরা HTML এর যে আমাদের পার্টগুলো আছে, যেই বেসিক টার্মগুলো আছে থেকে আমরা মোটামুটি একটা পোর্শন পর্যন্ত আমরা HTML cover করবো, যেটা দিয়ে আপনারা শুধুমাত্র HTML দিয়েও একটা কমপ্লিট সাইট রেডি করতে পারবেন। Not only দেখতে অত সুন্দর হবে না, কারণ জানেন যে এটা একটা স্কেলিটন, তো দেখতে হয়তো ওরকম হবে না, বাট আমরা এজ এ রেফারেন্স হিসেবে খুব ভালো একটা অ্যাপ্লিকেশন এখান থেকে তৈরি করতে পারবো। এরপরে আসবে আমরা আসলে সিএসএস এ। এখন এই সিএসএস জিনিসটা কি? সিএসএস টা হচ্ছে যে আমরা যে স্কেলিটনটা HTML দিয়ে তৈরি করতেছি সেটাকে একটু ঘষা মাজা করার জন্য বা একটু কালারফুল করার জন্য, কিছু এক্সট্রা ট্রানজিশন, কিছু অ্যানিমেশন, এই জিনিসগুলা করার জন্য আমাদের আসলে সিএসএস টা দরকার হয়। এটা সম্পূর্ণরূপেই, এর নামই হচ্ছে স্টাইলিং বা স্টাইল শিট। সো আমরা আমাদের যে কম্পোনেন্ট গুলো আমরা বানাচ্ছি HTML এ বা যেই এলিমেন্ট গুলো বানাচ্ছি, সেই এলিমেন্ট গুলাকে আমরা একটু ভালোভাবে প্রেজেন্ট করব। তো সেটার জন্য আমাদের সিএসএস টা দরকার হয়। এবং ওই সিএসএস টাও কিভাবে কাজ করে, অ্যাকচুয়ালি HTML এর সাথে সিএসএস এর যে সম্পর্কটা, যে দুইটা দুইটা আলাদা টেকনোলজি বলতে পারি আমরা, HTML একটা টেকনোলজি, সিএসএস একটা টেকনোলজি, বাট এই টেকনোলজিটা অ্যাকচুয়ালি দুইটা কিভাবে কানেক্টেড এবং দুইটা একটার সাথে আর একটা কিভাবে কাজ করতেছে, সেই কাজটাকে আমরা দেখাবো, যাতে আপনাদের একদমই বেসিক জায়গাটা ক্লিয়ার হয়ে যায়। দেন আমরা এই সিএসএস এর যেই বিভিন্ন প্রপার্টিজ গুলো আছে সেই প্রপার্টিজ গুলো দেখবো এবং সাথে আমরা সিএসএস এর কিছু ফ্রেমওয়ার্ক দেখবো। এবং এই ফ্রেমওয়ার্ক গুলো আমরা যখন আস্তে আস্তে রিয়াক্টের দিকে যাবো, সেখানেও আমরা বেশ কিছু ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করবো। সো ইনিশিয়ালি আমরা সিএসএস এর ফ্রেমওয়ার্ক হিসেবে বুটস্ট্র্যাপটা দেখবো বা টেইলউইন্ড সিএসএস টাইপের কিছু জিনিসপত্র দেখবো। তাতে হবে কি, আমরা যে এই সিএসএস গুলা কি হয় যে ওখানে কাইন্ড অফ বেশ কিছু জিনিস রেডিমেড করা আছে, আমাদের সবগুলো জিনিস ম্যানুয়ালি নিজেদের করতে হবে না। দেখা যাচ্ছে যে ওখানে একটা নির্দিষ্ট সেট অফ স্টাইল শিট করা আছে, আমরা চাইলে ওটাকে ডিরেক্টলি ইউজ করতে পারি। সো এই জিনিসগুলো আমরা দেখাবো। এরপরে আসবে আসলে একটা জায়ান্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের জাভা স্ক্রিপ্ট। এখন এই জাভা স্ক্রিপ্ট জিনিসটা কেন জায়ান্ট বললাম, কারণ আমাদের যেই ফ্রন্ট এন্ডের পার্ট বা আসলে এই আমাদের আলটিমেটলি যে ফ্রন্ট এন্ডটা শিখবো রিয়াক্টে, এটা মূলত জাভা স্ক্রিপ্টের উপর দিয়ে বিল্ড করা। এখন এই জাভা স্ক্রিপ্টে আসলে শেখার মতো অনেক বেশি জিনিস আছে। আপনারা নর্মাল কোনো ওয়েব ডেভেলপমেন্টের কোর্সে যাবেন, দেখবেন আপনাদেরকে শুধুমাত্র জাভা স্ক্রিপ্টের variable, operator, control flow, function এইগুলো দেখায় শেষ করে দিবে। বাট আমরা একটু এক স্টেপ অ্যাহেডে যাব যে আসলে এই জাভা স্ক্রিপ্টটাও শুরুতেই আমরা দেখাবো যে আসলে জাভা স্ক্রিপ্টটা কিভাবে ব্রাউজারে বা আমাদের ওয়েব অ্যাপ্লিকেশনে কিভাবে কাজ করে, জাভা স্ক্রিপ্ট অ্যাকচুয়ালি আসলো কিভাবে, কোন ইস্যুটা কোন সমস্যাটা সমাধান করার জন্য জাভা স্ক্রিপ্ট আমাদের লাগবে। সো এই জিনিসগুলো দিয়ে আমরা শুরু করব। এরপরে আমরা জাভা স্ক্রিপ্টের যে বেসিক টার্মগুলো আছে, যেগুলো আমি বললাম যে data types, operators, control flow, functions, arrays, এইগুলো দেখাবো। দেন আসবো জাভা স্ক্রিপ্টের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ডম ম্যানিপুলেশন। সো এই ডম ম্যানিপুলেশনটা জাভা স্ক্রিপ্ট কিভাবে করে, কি ডম জিনিসটা কি আসলে, ডকুমেন্ট অবজেক্ট মডেল এটা কি, এটা আমাদের অ্যাপ্লিকেশনের সাথে কিভাবে কানেক্টেড, এই জিনিসটা কিভাবে আমরা ডম ম্যানিপুলেট করতে পারি, কিভাবে জাভা স্ক্রিপ্ট একটা HTML এর সাথে এলিমেন্টের সাথে ইন্টারাক্ট করে, ডাইনামিক্যালি ডাটাগুলা কিভাবে আপডেট করতেছে, ম্যানিপুলেট করতেছে কিভাবে ওয়েব পেজগুলা, এই জিনিসগুলো আমরা হচ্ছে দেখব। এরপরে আমাদের জাভা স্ক্রিপ্টের বেশ কিছু ইন অ্যাডভান্স টপিক আসলে আমরা শিখবো, যেগুলোর মধ্যে আসলে আসলে আছে আমাদের জাভা স্ক্রিপ্টের ইভেন্ট কিউ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। জাভা স্ক্রিপ্টের ইভেন্ট বলেন বা ইভেন্ট কিউ, এইটা কিভাবে কাজ করে, যে এর ভেতরে আসলে রেন্ডারিংটা হয় কিভাবে বা ম্যানিপুলেশন গুলা কিভাবে করতেছে, জাভা স্ক্রিপ্টের অ্যাসিনক্রোনাস প্রোগ্রামিং গুলা, যে দেখা যাচ্ছে যে সবসময় আমরা করতেছি ওয়ান বাই ওয়ান যদি কাজ হয়, এখন আমাদের যদি এট এ টাইমে 10টা রিকোয়েস্ট আসে বা সেটা আসলে জাভা স্ক্রিপ্ট কিভাবে হ্যান্ডেল করবে, সেই অ্যাসিনক্রোনাস গুলা দেখবে। অ্যাসিনক্রোনাসের মধ্যে অনেকগুলো পার্ট আছে, যেরকম আছে call back, promise, async await, এরকম বেশ কিছু টার্মিনোলজি আছে। সো এই টার্মিনোলজি গুলো আমরা হচ্ছে দেখব। এবং বেশ কিছু ইরোর, মানে প্রি ডিফাইন কিছু ইরোর থাকে, যেরকম কল ব্যাক হেল নামক একটা জিনিস আছে। আপনি যদি অনেকগুলা কল ব্যাক রেডি করেন, একটা কল ব্যাক হেল জেনারেট হয়, সেগুলো আমরা কিভাবে রিজলভ করতে পারি, এই জিনিসগুলো আমরা হচ্ছে নিয়ে কাজ করব। এরপরে আসবো আমরা জাভাস্ক্রিপ্টের নতুন কিছু ফিচার আছে, যে ES6, ES6 plus, কিছু এক্সট্রা ফিচার জাভাস্ক্রিপ্টে অ্যাড করা হয়েছে একটা আলাদা একটা ফ্রেমওয়ার্ক দিয়ে, সেই ফ্রেমওয়ার্কগুলো আমরা সেই ফ্রেমওয়ার্কের জিনিস ফিচারগুলো দেখবো। ওকে, দেন আসবে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ইরর হ্যান্ডেলিং, যে আসলে আমরা জাভাস্ক্রিপ্টে ইরর গুলা কিভাবে হ্যান্ডেল করব, কারণ জাভাস্ক্রিপ্ট যেহেতু ডাইনামিক্যালি কাজ করবে, তো এই জায়গাতে কোনো ইরর আসলে যেরকম আমি আপনাদের হয়তো বা শুরুর এর আগের দিনের যেই আমাদের ওয়েবিনারটা হয়েছিল সেখানে আমি খুব ভালো সুন্দর করে এক্সপ্লেন করছিলাম যে ইরর গুলা কিভাবে শো করতে হয়। দেখা যাচ্ছে যে একটা ইরর আসতেছে, এই ইররটা আসলে আপনাকে দেখাবে অ্যাজ এ ডেভেলপার ফ্রেন্ডলি, মানে আপনাকে ইররটাকে এমন ভাবে দেখাবে যে এই ইররটা যাতে অ্যাজ এ ডেভেলপার আপনি দেখলে বুঝতে পারেন কি ইস্যু হয়েছে। বাট এই টাইপের ইরর গুলা কিন্তু আমরা আসলে এন্ড ইউজার বা যাদের ক্লায়েন্ট বা তাদের কাছে কিন্তু আমরা এইভাবে ইউজারটা এই ইরর গুলাকে শো করাইতে পারবো না, কারণ এখানে বেশ কিছু ইনফরমেশন থাকে আমাদের অ্যাপ্লিকেশনে, যে ইনফরমেশন গুলো আসলে যদি এইভাবে শো করে তাহলে আমাদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হইতে হবে। সো এই ইরর মেসেজ গুলাকে আমরা ইরর গুলাকে কিভাবে হ্যান্ডেল করতে পারি, একটা ইরর আসলে সেটাকে বাইপাস করতে পারি কিভাবে, ইররটাকে সুন্দর মতো প্রেজেন্ট করা যায় কিভাবে, যাতে কোনো ইররে আসলে আমাদের অ্যাপ্লিকেশনটা অফ হয়ে না যায়, কোনো জায়গাতে আটকে স্টাক হয়ে না যায়, সেই প্রসেসগুলো আমরা হচ্ছে দেখবো, ঠিক আছে? এটা দিয়ে আমাদের জাভা স্ক্রিপ্টের মডিউলগুলা ইন ডেপথে, জাভা স্ক্রিপ্টের মডিউলগুলো ইনশাল্লাহ শেষ হবে। ভাইয়া কাইন্ডলি নেক্সট স্লাইডে যাবেন। এরপরে আসবো আসলে আমরা পাইথন, যেটাতে আপনাদের বেশ কিছু ক্লাস আমাদের the great Tamim Saria Subin ভাইয়া নিবে। সো হয়তো অনেক বেশি কিছু শিখতে পারবেন এখানে। উনি খুব লেজেন্ডারি একজন মানুষ। আসলে আমি নিজেও প্রোগ্রামিং শিখছিলাম যখন আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার আগে। তামিম সারিয়া সুবিন ভাইয়ের বই পড়ে আমি আসলে প্রোগ্রামিং শিখছিলাম। ওনার বেশ কিছু বই ছিল পাইথনের। সো ওনার থেকে অনেক ভালো কিছু শিখতে পারবেন। সো এখানে আসলে পাইথন থেকে আমরা কি শিখবো, পাইথনের আসলে কোন কোন জিনিসটা আমাদের পরবর্তীতে লাগবে। এখন পাইথনে ধরেন থাউজেন্ডস অফ জিনিস আছে, থাউজেন্ডস অফ টার্মস আছে যেগুলো শেখার, বাট ওইটা কিন্তু সবগুলো আমাদের ওয়েব ডেভেলপমেন্টের সাথে কানেক্টেড না। কিছু আছে পাইথনের আলাদা কিছু অ্যাপ্লিকেশন আছে বা আলাদা কিছু সেক্টর আছে যেই সেক্টরে ওই জিনিসগুলো লাগে। তো আমরা হয়তো বা ওইগুলো শিখবো না, বাট আমাদের রেলিভেন্ট ফিল্ডের জন্য যা যা লাগে সেই জিনিসগুলো আমরা শিখবো। তো ইনিশিয়ালি আমরা যে পাইথনের যেই টার্মিনোলজি গুলো আছে, বেসিক টার্মিনোলজি, এবং এইগুলা যে আসলে পাইথন বা অন্যান্য অ্যাপ টেকনোলজির সাথে, অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে কিভাবে ডিফারেন্স, পাইথনের ডিফারেন্সটা কি, কেন আসলে আমরা এখানে পাইথনটা চুজ করতেছি বা পাইথন বা জ্যাঙ্গো চুজ করতেছি কেন, এইগুলা নিয়ে ইনিশিয়াল কিছু ডিসকাশন থাকবে আপনাদের সাথে। দেন আমরা শুরু করব পাইথনের যেই টোটালি আমরা পাইথনের পাঁচটা বা পাঁচটা মডিউল ভাগ করছি। তার মানে বুঝতেই পারতেছেন যে পাইথনের অনেক বেশি কিছু আপনাদের শেখানো হবে। তো এর মধ্যে পাইথন এসেনশিয়ালস নামক একটা মডিউল থাকবে, যেখানে থাকবে পাইথনের যেই বেসিক কিছু টার্মস আছে, list, dictionary, tuple, set, booleans, then control for if else যেগুলোকে আপনারা বলেন, বিভিন্ন লুপ, ফাংশনস, এই জিনিসগুলো আমরা আসলে এসেনশিয়ালস এর মধ্যে কভার করব। এরপরে আসবো আসলে আমরা কিছু প্রজেক্ট, আমরা একটা দুটো এই যেটুকু আমরা শিখবো এটা দিয়ে আমরা একটা সিএলআই প্রজেক্ট বলেন বা একটা অ্যাপ্লিকেশন আমরা এখানে বানায় দেখবো যে আসলে এই যে আমরা যে জিনিসগুলো শিখলাম সেগুলো দিয়ে আমরা একটা অ্যাপ্লিকেশন জেনারেট করতে পারতেছি কিনা। আমরা সুন্দর একটা প্রজেক্ট করবো ওই টাইমে। দেন আসবে আরেকটা জায়ান্ট জিনিস, সেটা হচ্ছে পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। তো এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা প্রোগ্রামিং দুনিয়ার অনেক বড় একটা রেভলিউশন নিয়ে আসছে অবজেক্ট ওরিয়েন্টেড। সো একটা পুরা মডিউলই থাকবে আপনাদের হচ্ছে এই অবজেক্ট ওরিয়েন্টেড যে কনসেপ্ট গুলো আছে, অ্যাবস্ট্রাকশন, এনক্যাপসুলেশন, ইনহেরিটেন্স, পলিমরফিজম, এবং এইটা আমাদের পরবর্তীতে লার্জ অ্যাপ্লিকেশন যখন করব, আমাদের যে বিভিন্ন অ্যাপ্লিকেশনের যে আর্কিটেকচার বা অ্যাপ্লিকেশনটাকে অপটিমাইজ করতে আমাদের এই কনসেপ্টগুলো কাজে লাগবে। ওকে, এরপরে আসবো আমাদের হচ্ছে পাইথনের যেই নেক্সট কাইন্ড অফ অ্যাডভান্স কিছু কনসেপ্ট আছে, যেটা হচ্ছে আমরা আবারও আমাদের সবসময় একটা জিনিস আমি সবাইকে বলি যে অ্যাপ্লিকেশন ডেভেলপ করা সোজা, বাট অ্যাপ্লিকেশন ডিবাগ করা অনেক কঠিন। যে কোনো কেউ আপনাকে একটা অ্যাপ্লিকেশন খুব ইজিলি ডেভেলপ করে দিতে পারবে, বাট ওই ডেভেলপ করা জিনিসে কোনো ইস্যু আসছে সেটাকে ডিবাগ করা অনেক বেশি কঠিন। তো এখানেও একটা ডেডিকেটেড মডিউল, একটা সেকশনই থাকবে শুধুমাত্র আপনাদের যে এই ইরর হ্যান্ডেলিং এ বা ইরর বা এক্সেপশনের জন্য পাইথনে কিভাবে আমরা জাভা স্ক্রিপ্টে যেরকম আমরা দেখবো যে ইরর গুলো বা এক্সেপশন গুলো কিভাবে হ্যান্ডেল করতে হয়, এখানেও আমরা সেম জিনিসটাই দেখবো একটু লার্জ ওয়েতে। যে আমাদের পাইথনের বেশ অনেক ধরনের প্রিডিফাইন্ড কিছু ইরর থাকে, তার মধ্যে থাকবে সিনট্যাক্স ইরর, লজিক্যাল ইরর থাকবে, ইন্ডেক্স ইরর, এরকম বেশ অনেক ধরনের ইররস আছে। এই ইরর গুলো আসলে আমরা আসলে কিভাবে এটাকে ওভারকাম করতে পারি সেই জিনিসগুলা। দেন পাইথনের যেই মডিউল থাকবে, মডিউল আছে, পাইথনের প্যাকেজেস আছে, বিভিন্ন প্যাকেজ আমরা কিভাবে ইউজ করতে পারি, বিভিন্ন মডিউল কিভাবে ইউজ করতে পারি, বিভিন্ন ডেকোরেটর কিভাবে ইউজ করতে পারি, এই জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে ওই মডিউলটা শেষ করব। এবং ওই মডিউলের শেষে আমরা আসলে আরো একটা প্রজেক্টের অংশ, ওই আমরা যে প্রজেক্টটা শুরু করছিলাম পাইথনের এসেনশিয়ালস এর পরে, তো ওটাতেও আমরা কিছু অ্যাড অন করবো, যে আমরা যে পরবর্তীতে যে টার্মগুলো শিখলাম ওই টার্মটাকে শিখে আরো কিছু এক্সিস্টিং প্রজেক্টে আমরা কিছু অ্যাড অন করতে পারতেছি কিনা সেই জিনিসটাতে শিখবো। সো এটা দিয়ে আমাদের মোটামুটি পাইথনের একটা বড় একটা অংশ আমরা কভার আপ করবো এই 5টা মডিউলে। আশা করি আপনারা অনেক বেশি ইন ডেপথে অন্যান্য জায়গা থেকে অনেক বেশি কিছু শিখতে পারবেন এই জায়গাতে, ঠিক আছে ভাই? Next slide. দেন আসবে আপনাদের সবারই আসলে চাওয়ার জিনিস যে জ্যাঙ্গো অ্যাকচুয়ালি মানে ডেভেলপমেন্ট ফেজে যে জ্যাঙ্গোটা, যেহেতু আমাদের মোটামুটি যেই জিনিসগুলো আমরা বললাম এগুলাতে আমাদের বেসটা ক্লিয়ার হয়ে যাবে, যে আমাদের অ্যাপ্লিকেশন বা একজন ডেভেলপার হওয়ার জন্য বা জ্যাঙ্গো তে কাজ করার জন্য আমাদের যা যা দরকার ছিল আমরা এই জিনিসগুলা একটা বেস তৈরি করে নিব। এরপরে আসবে আমাদের জ্যাঙ্গোর কিছু ইন্ট্রোডাকশন বা জ্যাঙ্গোর কিছু ডিসকাশন আসবে, যে আসলে আমরা জ্যাঙ্গোটা কি, জ্যাঙ্গোটা কিভাবে তৈরি হয়েছে, জ্যাঙ্গোটার পেছনে সেটা কিভাবে পাইথনের সাথে ইন্টারাক্ট করে কাজ করতেছে, বিহাইন্ড the সিনে জ্যাঙ্গোর একটা অ্যাপ্লিকেশন, একটা ফ্রেমওয়ার্ক কিভাবে কাজ করে, সেই জিনিসগুলো আমরা কভার আপ করবো। এরপরে আসবো যে জ্যাঙ্গোর কিছু ফান্ড, আমরা জ্যাঙ্গোতে মোটামুটি আপনাদের জন্য প্রায় 6 থেকে 7টা মডিউল সেট করা আছে। সো এই 7টা মডিউল প্রায় 7 থেকে 8টা উইক ধরে চলবে। তো এই মডিউলের মধ্যে আমরা জ্যাঙ্গো দিয়ে প্রত্যেকটা মডিউলে আমরা এই জায়গাতে একটা প্রজেক্টে কাজ করব। এটা কিন্তু আমাদের ফাইনাল প্রজেক্ট না, কারণ আমি যেটা দেখছি, আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু শিখতে শিখতে কোনো কিছু করব, তাহলে দেখা যাবে যে শেখাটা অনেক ভালো হয়। যখনই শিখতেছি তখনই কিছু জিনিস অ্যাড করতেছি। এবং আমরা এই জায়গাতে একটা কাজ করবো, সেটা হচ্ছে প্রতিবারই নতুন নতুন অ্যাপ্লিকেশন না, আমরা একটা অ্যাপ্লিকেশনই বানানো শুরু করব এবং আমাদের এই মডিউলটা শেষ হওয়া পর্যন্ত আমরা প্রত্যেক দিন বা প্রত্যেক মডিউলে যা যা শিখতেছি ওই মডিউল দিয়ে, ওই লার্নিংটা দিয়ে ওই অ্যাপ্লিকেশনসে আমরা কিছু অ্যাড অন করবো। প্রত্যেকটা মডিউলে কিছু কিছু জিনিস আমরা অ্যাড অন করবো, তাতে আমাদের এই জ্যাঙ্গোর ফুল মডিউলটা শেষ হইতে হইতে আমাদের অ্যাপ্লিকেশন একটা পুরোপুরি একটা স্ট্রাকচারে চলে আসে, আমরা সমস্ত ধরনের ফাংশনালিটিস গুলো যাতে বুঝতে পারি। সো জ্যাঙ্গোর যেই টোটাল সেগমেন্টটা আছে, সেই সেগমেন্টের মধ্যে আমরা একটা অ্যাপ্লিকেশন শুরু করব, শুরু করে ওইটাকে আমরা শেষ করবো। ইভেন এর মধ্যে আমাদের ডাটাবেজের কনসেপ্টটা চলে আসবে। সো আমরা ওই অ্যাপ্লিকেশন থেকে ডেটাবেজ অ্যাক্সেস করা, ডেটাবেজের জিনিসপত্র নিয়ে কাজ করা, বিভিন্ন এপিআই এন্ড পয়েন্ট তৈরি করা, এই এপিআই এন্ড পয়েন্ট গুলো কিভাবে কাজ করতেছে, কিভাবে ডেটা রিড করতেছে, রাইট করতেছে, এই জিনিসগুলো আমরা এই জায়গাতে কভার করে ফেলবো। সাথে সাথে আসলে জ্যাঙ্গোর পরে আমরা ফ্লাস্কের কিছু জিনিসপত্র শুরু করব। ফ্লাস্কের আমাদের প্রায় 3 থেকে 4টা মডিউল থাকবে ফ্লাস্কের ওপরে। তো ফ্লাস্কের জন্য আমাদের যেই এলিমেন্ট গুলো থাকবে সেগুলো হচ্ছে ফ্লাস্কের যেই বেসিক টার্মিনোলজি গুলো আছে, প্লাস ফ্লাস্কের অ্যাডভান্স কিছু কনসেপ্ট আছে, যে এই কনসেপ্ট গুলো আমরা যেরকম আমি যদি কয়েকটা নাম বলি, যে আমাদের ফ্লাস্কের ইউজার মডেল বলেন, টেমপ্লেট ফিল্টারিং বলেন, ইউআরএল বাইন্ডিং বলেন, ইউআরএল টেমপ্লেট আছে। দেন আমরা ফ্লাস্কের বিভিন্ন অথেন্টিকেশন অথরাইজেশন নিয়ে কাজ করব। এরপরে আসবো যে ফ্লাস্ক দিয়ে আমরা একটা মাইক্রো অ্যাপ্লিকেশন জেনারেট করব ফ্লাস্ক এপিআই দিয়ে, ফ্লাস্ক দিয়ে, যাতে এই যে লার্নিং গুলো হইলো এই লার্নিং গুলো দিয়ে আমরা আরেকটা অ্যাপ্লিকেশন রেডি করতে পারি। So in the mean time আপনারা এই কোর্স চলাকালীন মোটা অ্যারাউন্ড 3 থেকে 4টা, মানে ফাইনাল প্রজেক্টটা বাদেও 3 থেকে 4টা প্রজেক্ট আপনারা অলরেডি কমপ্লিট করে ফেলবেন এই আমাদের এই লার্নিং প্রসেসের মধ্যে। প্রত্যেকটা মডিউলে আপনাদের প্রি রেকর্ডেড ভিডিও থাকবে, আমরা এটা দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটাকে দেখাবো যে কিভাবে প্রজেক্টগুলো করতে হয়। এরপরে আপনারা কোথাও আটকায় গেলে সেখানে সাপোর্টের ব্যবস্থা থাকবে, ঠিক আছে। দেন আমরা আসবো আমাদের জ্যাঙ্গোতে, আমরা আবার একটু ব্যাক করব। জ্যাঙ্গোতে ব্যাক করার রিজনটা হচ্ছে আমাদের ডিআরএফ যে জিনিসটা আছে, সো Django রেস্ট ফ্রেমওয়ার্ক যেটা, এই Django রেস্ট ফ্রেমওয়ার্কের উপরে আমরা আরো 2 থেকে 3টা মডিউল কমপ্লিট করব, যেখানে আসলে এপিআই এর যে কনসেপ্টটা, ভাইয়া নেক্সট স্লাইডে যাবেন, ওকে রাইট। সো এপিআই এর যে কনসেপ্টটা আছে, এপিআই কিভাবে কাজ করে, আসলে রেস্ট এই জিনিসটা কি, এপিআইটা কি, রেস্ট এপিআইটা কি, বা এই রেস্ট কথাটা কিভাবে আসলো, এই টার্মিনোলজিটার স্পেসিফিক্যালি এই রেস্টের জন্য আলাদা একটা কাইন্ড অফ এ টেকনোলজি কেন নিয়ে আসা হলো Django রেস্ট ফ্রেমওয়ার্ক, কেন আমরা Django দিয়ে রেস্টের কাজ করতেছি না, আমরা আলাদা করে Django রেস্ট ফ্রেমওয়ার্কটা কেন করতেছি, সেটার জন্য। এর সাথে সাথে কিছু খুব মজার কিছু ফিচার আছে এখানে, যেরকম পারমিশন রিলেটেড জিনিস, অথেন্টিকেশন, এবং এই অথেন্টিকেশনের পরে আমরা এই অথেন্টিকেশনের বেশ কিছু ভাগ আছে, যে token base authentication, session base authentication, এই সব টাইপের অথেন্টিকেশন গুলো আমরা শিখবো, কারণ কি এইগুলো দিয়ে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটাকে সিকিউর করতে পারবো। এরপরে আমরা দেখবো যে এই ডিআরএফ এর থ্রোটলিং আছে, বিভিন্ন জিনিস আমরা কিভাবে সার্চ করতে পারি, সার্চিং টেকনোলজি কিভাবে ইউজ হয় বিভিন্ন অ্যাপ্লিকেশনে, এবং সেগুলোর অর্ডারিং গুলা কিভাবে সেট করতে হয়। এই এপিআই এর রেস্ট অ্যাপ্লিকেশন দিয়ে বা রেস্ট টেকনোলজিটা দিয়ে আমরা এই জিনিসগুলোকে ম্যানেজ করা শিখবো। দেন আসবে আমাদের এরপরেই আমরা ওই এপিআই দিয়ে বিভিন্ন পেজিনেশন তৈরি, আমরা বিভিন্ন সাইটে দেখি না যে ধরেন দারাজের ওয়েবসাইটে যাবেন, যাই দেখবেন একটা ক্লিক করবেন কোনো কিছু লোড হচ্ছে না, কিন্তু ওদের ডেটাগুলো কিন্তু নেক্সট পেজের ডেটাগুলো চলে আসছে, বাদ বাকি কোনো কিছু লোড হচ্ছে না। এই যে পেজিনেশন গুলা বা এই ফিচারটা খুব ইম্পর্টেন্ট একটা ফিচার বড় একটা অ্যাপ্লিকেশনের জন্য বা একটা ই কমার্স অ্যাপ্লিকেশনের তৈরির জন্য এই জিনিসটা আমাদের খুবই দরকার। কারণ এই সার্চিং বলেন, পেজিনেশন বলেন, অর্ডারিং বলেন, এই জিনিসগুলো আমাদের মানে এর বিহাইন্ড the সিনের মেকানিজমটা বুঝতে হবে। এমন না যে শুধুমাত্র আমরা পাইথন দিয়ে করতেছি, আসলে আমি চেষ্টা করবো আপনাদেরকে এটার বিহাইন্ড the সিনের যে মেকানিজমটা আছে মেকানিজমটা আমরা কাভার আপ করার। দেন আমাদের ফাইনাল একটা অংশ থাকবে এই ডিআরএফ এর, সেটা হচ্ছে অটোমেটেড এপিআই টেস্টিং। আমরা যে আসলে এপিআইটা বানাচ্ছি, এই এপিআইটা আসলে পারফেক্টলি কাজ করতেছে বা এই এপিআইটা কোনো সমস্যা আছে কিনা। কারণ আপনারা হয়তো অনেকে নাম শুনছেন যে ইউনিট টেস্টিং, ইন্টিগ্রেশন টেস্টিং, এরকম বিভিন্ন টেস্টিং আছে। সো আমরা কিছু টেস্টিং আছে ম্যানুয়ালি অনেকে করে, বাট আমরা কিছু অটোমেশন করব বা কিছু স্ক্রিপ্ট রেডি করবো যেটা দিয়ে আসলে আমাদের যে এপিআই গুলো আমরা বানাবো সেই এপিআই গুলাকে আমরা অটোমেটিক্যালি টেস্ট করতে পারি যে আসলে আমাদের এপিআইটা যেই পারপাজে তৈরি হয়েছে সেই পারপাসটা ফুলফিল করতেছে কিনা। বিভিন্ন টেস্ট কেস আমরা জেনারেট করবো যে হ্যাঁ এই এপিআই এই সিচুয়েশনে এই কাজটা করার কথা ছিল, সে আসলে কাজটা করতে করতে পারতেছে কিনা, বা করতে না পারলেও আসলে কোন জায়গাতে ফেল করতেছে। তাহলে হবে কি আমাদের প্রত্যেক বারে বারে হচ্ছে ডিবাগ করতে হবে না, আমরা রেডি করব, টেস্ট করব, টেস্ট করে কোনো কিছু আসলে আমরা ওটা ফিক্স করব। আমাদের অ্যাপ্লিকেশন ফুল রেডি করার পরে আমরা কিন্তু তখন আবার ডিবাগ করতে গেলে বেশ ব্যাক এন্ড ফোর্থ আমাদের কাজ করতে হয়। তো আমাদের যদি এই অটোমেটেড টেস্টিংটা থাকে তখন হবে কি আমরা যখনই ডেভেলপ করতেছি একটা জিনিস তখনই আমরা এই জিনিসটাকে সঙ্গে সঙ্গে টেস্ট করে নিতে পারবো। সো এইটা দিয়ে আমাদের মোটামুটি Django আর ডিআরএফ এর জিনিসগুলো কাভার হয়ে যাবে। ভাই নেক্সট স্লাইড। সো এই ডাটাবেজের জিনিসটা আসলে আমরা শুরুতেই বলে দিচ্ছি, যখন আমরা Django দিয়ে কাজ করবো, বিভিন্ন Django যে মডিউলস গুলো আছে, মডিউলস গুলো যখন আমরা অ্যাপ্লিকেশন রেডি করতে যাব, যে অ্যাপ্লিকেশনের কথাটা বললাম সেই অ্যাপ্লিকেশনে আমরা ডাটাবেজ অপারেশন গুলো করব এবং ওই মোমেন্টেই আমাদের ডাটাবেজের যে কনসেপ্টটা আছে বা ডাটাবেজের যে মডিউলটা সেটা রান হওয়া শুরু করবে। এবং এখানে আমরা ডাটাবেজে বেশ কিছু টার্ম আছে যেরকম পোস্টগ্রেস এসকিউএল, মাইএসকিউএল, এসকিউএল, এই প্রত্যেকটা জিনিস ডিফারেন্স কি, এটা এইগুলোর মধ্যে ডিফারেন্স কি, কোন কোন ক্ষেত্রে কোনটা ইউজ করা বেটার। কারণ কি অনেকে বলে যে ভাইয়া মাইএসকিউএল স্লো, মঙ্গোডিবি ফাস্ট বা পোস্টগ্রেসকিউএল স্লো, এটা ফাস্ট ওটা স্লো। আসলে এই জিনিসটা কিরকম, এই জিনিসটা আসলে ডিপেন্ড করে আপনি কিভাবে জিনিসটাকে ইন্টিগ্রেট করতেছেন। কারণ যদি এটা স্লোই হইতো বা এটা যদি কাজ নাই করতো তাহলে কিন্তু এই জিনিসটা এক্সিস্ট করতো না, মানুষ এটাকে অনেক আগে ডেপ্রিকেটেড করে দিত, এটা ইউজ করতো না। তার মানে আসলে যারা এটা বলতেছে তারা হয়তো বা একভাবে চিন্তা করে বা তারা ইনডেপথে কাজ করে নাই জন্য এই জিনিসটা বলতেছে। তো এটা ডিপেন্ড করে আসলে আপনার অ্যাপ্লিকেশনটা কিরকম, আপনার অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্ট কিরকম, আপনি কিভাবে জিনিসটা চাচ্ছেন সেই জিনিস সেইটার উপরে, এবং আপনি কিভাবে ইমপ্লিমেন্টেশন করতেছেন। তো আমরা কোনো জিনিস ইমপ্লিমেন্ট করার সময় এভাবেই করবো যাতে আমাদের একদম বেস্ট একটা অপটিমাইজড ওয়েতে আমাদের এই জিনিসটা ইমপ্লিমেন্ট হয়। তখন দেখবেন যে আসলে এই কনসেপ্টগুলো থাকবে না যে হ্যাঁ এটা স্লো, এটা ফাস্ট, এটা না। সো পুরোটাই ডিপেন্ড করবে আপনাদের ইমপ্লিমেন্টেশনের উপরে। সো আমরা এই জিনিস ডাটাবেজের কনসেপ্টটা খুব ভালো করে শিখবো এই জায়গাতে। ওকে ভাই, নেক্সট স্লাইড। তো দেন আসবে আমাদের ফ্রন্ট এন্ডের পার্ট। সো আমরা শুরুতেই পাইথন বা জ্যাঙ্গোটা শুরু করতেছি কেন? কারণ কি এটা অনেক বড় একটা অংশ এবং এখানে অনেক কমপ্লেক্স কিছু টার্ম থাকবে যেগুলো আমাদের শিখতে সময় লাগবে। তার কারণে আসলে আমরা ইনিশিয়ালি ফ্রন্ট এন্ডটাকে না রেখে আমরা আসলে Django বা পাইথনের এই জিনিসটাকে রাখছি, যাতে আপনারা, কারণ ফ্রন্ট এন্ডের একটা প্রাইমারি পার্ট কিন্তু আমরা শেষ করবো HTML, CSS, JavaScript দিয়ে, যাতে আপনারা ব্যাক এন্ড যখন করবেন বা আমরা যখন এই যে Django বা API গুলো যখন রেডি করব, যাতে API টাকে কাজ করানোর জন্য যে নলেজটা দরকার আপনার ফ্রন্ট এন্ডে, সেই নলেজটা থাকে। এবং পরবর্তীতে আমরা এই রিয়াক্ট যখন নিয়ে আসবো, রিয়াক্ট তখন কি করবে, রিয়াক্ট অ্যাজ এ হোল পুরো একটা ফ্রন্ট এন্ড প্যাকেজ হিসেবে আসবে। তখন আমাদের কিন্তু একদম ম্যানুয়ালি ওই HTML, CSS এর মধ্যে কোড লিখতে হবে না। রিয়াক্ট দিয়ে আমরা খুব স্ট্রাকচার্ড ওয়েতে একটা ফ্রন্ট এন্ড জেনারেট করব। এবং এই ফ্রন্ট এন্ড গুলো আমরা যে API গুলা বানাবো, এই API এর সাথে কিভাবে ইন্টারাক্ট করে, কিভাবে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা যায়, কিভাবে সিঙ্গেল পেজ ওয়েবসাইট তৈরি করা যায়, কিভাবে কম্পোনেন্ট রিইউজেবল কম্পোনেন্ট গুলো তৈরি করা যায় যাতে আমাদের বারবার কোড লিখতে না হয়, এই সম্পূর্ণ জিনিসটা আমরা আসলে রিয়াক্টের মধ্যে এখানে শিখবো। এবং দেন আমাদের আসবে এই যে আমাদের শেখাটা শেষ হয়ে গেল রিয়াক্ট Django আমরা মোটামুটি রেডি, এর মধ্যে আমরা বেশ কিছু প্রজেক্টও করে ফেললাম। এরপরে আসবে আমাদের যে ফাইনাল যেই ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড দুটা প্রজেক্ট থাকবে, যেখানে আমরা ফুল ফ্লেজ একটা অ্যাপ্লিকেশন একদম স্ক্র্যাচ থেকে শুরু করব এবং একদম ফাইনাল ডেপ্লয়মেন্ট পর্যন্ত, যে আমরা অ্যাপ্লিকেশনটা ডেভেলপ শুধু করব না, ওই অ্যাপ্লিকেশনটা কিভাবে আমরা হোস্ট করতে পারি, কিভাবে ডিপ্লয় করতে পারি, সেই জিনিসগুলো আমরা কমপ্লিটলি কভার করে ফেলবো, যাতে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা কোনো একজন ইউজারকে বা কোনো একজন মানুষকে সরাসরি URL দিয়ে প্রোভাইড করে বলতে পারবেন দেখেন হ্যাঁ আমি এই অ্যাপ্লিকেশনটা বানাইছি, এটা হচ্ছে এখানে হোস্ট করা আছে। বা আপনার কোনো জব ইন্টারভিউর জন্য আপনাকে যদি সেখান থেকে কোথাও কোশ্চেন করে যে হ্যাঁ আপনি কি কি প্রজেক্ট করছেন, তখন যাতে আপনি সরাসরি একটা URL দিয়ে দিতে পারেন যে হ্যাঁ এই যে এখানে আছি এই প্রজেক্টটা আমি নিজে করছি। তখন কিন্তু আপনাকে আপনার পিসি নিয়ে যেয়ে তাদের সামনে বসে প্রজেক্ট দেখাইতে হবে না, আপনি শুধুমাত্র URL পাঠিয়ে দিবেন যে আমার অ্যাপ্লিকেশন এখানে রান করা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তখন হবে কি ইমপ্রেশনটা অনেক ভালো হবে, যেটা আপনাদেরকে পরবর্তীতে বিভিন্ন ইন্টারভিউ ক্র্যাক করতে সুবিধা হবে, ঠিক আছে?